তো দেখো ছোট্ট একটা আর্চ দেখা যাচ্ছে, যেটা কিন্তু বাকি সবই মাটির নিচে। ড্রাই ফরেস্ট আর একদিকে কিন্তু গ্রিন ফরেস্ট, দুটোর কম্বিনেশন, দুটোর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। তো কোদালবস্তি সাফারিটাও কিন্তু খুব ভালো, এখানেও অনেক অ্যানিমালস দেখা যায়। কিন্তু আমি যেহেতু টার্গেট নিয়েছিলাম চিলাপোতা যাবো, তো সেটা এখান থেকে একটু সোজা যেতে হবে। তো এতক্ষণ আমরা হাতি দেখার জন্য ওয়েট করছিলাম, এখন হাতি দেখে আমরা দূরে দাঁড়িয়ে রয়েছি, যদি ভয় পাচ্ছি যদি তাড়া করে।
আগের পর্বে মূর্তি, আর আজকের ভোর হতে না হতেই মূর্তির বনানী রিসর্ট ছেড়ে বেরিয়ে পড়লাম। আমাদের প্ল্যানিংটা একটু অন্য। মূর্তির জঙ্গল সাফারি না করে রওনা দিলাম চিলাপাতার উদ্দেশ্যে।
তো আজকের অ্যালার্ম বাজার আগে কিন্তু ঘুম ভেঙে গেছে। অ্যালার্ম বেজেছে ঠিক 4টের সময়, আর রেডি হতে 1 ঘন্টা লাগলো। তো 5টার সময় আমরা বেরোচ্ছি মূর্তি থেকে, বনানী রিসর্ট থেকে। আর এখান থেকে 130 কিলোমিটারের রাস্তা। আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে চিলাপোতা। তো ডেফিনেটলি জঙ্গল সাফারির জন্য আমাদেরকে চিলাপাতা যেতে হচ্ছে। তো চলো শুরু করা যাক আজকের জার্নি। আর এখান থেকে প্রায় লাগবে 2 থেকে 2.5 ঘন্টা, আর আমরা পৌঁছাবো চিলাপাতা ফরেস্টের কাছে, আর ওখান থেকে নেবো আজকে সাফারি। আমরা যখন রিসর্ট থেকে বেরোচ্ছি সেখানে কিন্তু সাফারিগুলো দাঁড়িয়ে ছিল, যেটা মূর্তির সাফারি। তো আমরা প্ল্যানিং করেছিলাম যে চিলাপোতার সাফারিটা করবো, ওই জন্য আর্লি মর্নিং বেরোতে হলো। যদিও মর্নিং আর আর্লি নেই, এখন প্রায় 5:30 বেজে গেছে। তবে রাস্তাটার ফিল দেখো, পুরো যেন মনে হচ্ছে এটাই আমরা জঙ্গল সাফারি করছি। পুরো খালি রাস্তা, দুপাশে জঙ্গল আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। তো একটা অন্যরকম অভিজ্ঞতা।
তোমরা যদি মূর্তি ঘুরতে আসো তাহলে এখানকার তিনটি রেঞ্জের সাফারি করতে পারো। প্রথমটা ছাপড়ামারি, তারপর যাত্রাপ্রসাদ, আর এর সাথে চন্দ্রচূড়। সকাল 5:30 থেকেই শুরু হয় এই সাফারি। দিনে চারবার এই সাফারি করার সুযোগ পাবে। আর এর সঙ্গে এখানকার এলিফ্যান্ট সাফারি খুবই ফেমাস। প্রতিটা সাফারির ভাড়া প্রায় একই, 1250 টাকা করে সাফারি বুক করতে হবে, আর গাইডের জন্য 350 টাকা। কিন্তু এই ভিডিওতে আমি তোমাদের নিয়ে যাব চিলাপাতার সাফারিতে।
সকাল থেকে প্রায় 84 কিলোমিটার গাড়ি চললো। এখন আমরা পৌঁছেছি মালঙ্গির কাছে। এখান থেকে চিলাপাতা ফরেস্ট, মানে যেখান থেকে আমরা সাফারিটা করব, সেটা খুব বেশি দূরে নয়।
মূর্তি থেকে 110 কিলোমিটার চিলাপাতা। গাড়িতে সময় লাগবে 2 থেকে 2.5 ঘন্টার মতো। তবে আমি মূর্তি থেকে আমাদের মতো চিলাপাতা যাওয়ার সাজেশন দেব না। যদি চিলাপাতা সাফারি করতে হয় তবে এই ভিডিওর শেষে বেশ কয়েকটা হোমস্টের নাম্বার দিয়ে দেবো, যেগুলি চিলাপাতার ওয়ান অফ the best.
তো আমরা এখন মালঙ্গি লজের কাছে চলে এসেছি। এই লজটায় থাকলে, মানে এই যে গভর্নমেন্ট রিসর্ট। এখানে থাকলে কিন্তু এখান থেকে সাফারিটা খুব ইজি হয়। আমরা মূর্তিতে ছিলাম, যদি তোমরা চিলাপাতা জঙ্গল সাফারি করতে চাও তাহলে Malangi lodge, West Bengal forest department corporation limited, একইভাবে অনলাইনে বুকিং করতে হবে। আর এই রিসর্টটাও কিন্তু খুব ভালো, প্রচুর বানর রয়েছে। তো চলো আমরা সামনে এগিয়ে যাই। এখান থেকে আমাদের যেটা জঙ্গল সাফারি সেই লোকেশানটা একটু খুঁজে নিতে হবে। তো এখানে থাকলেই খুব ইজিলি এই সাফারিতে রিচ করা যায়। তো আমরা এখন যে ফরেস্ট রেঞ্জে রয়েছি এটা কিন্তু কোদালবস্তি ফরেস্ট রেঞ্জ। আর এখান থেকেও সাফারি যায়, তবে আমরা যেহেতু চিলাপাতা যাব, তো চিলাপাতা সাফারি কিন্তু এখান থেকে আরও সোজা যেতে হবে। তো এটাই কিন্তু পার্থক্য। এখানে অনেকগুলো সাফারি রয়েছে, অনেকগুলো পয়েন্ট রয়েছে যেখান থেকে সাফারি বুক করতে হবে। তো কোদালবস্তি সাফারিটাও কিন্তু খুব ভালো, এখানেও অনেক অ্যানিমেলস দেখা যায়। কিন্তু আমি যেহেতু টার্গেট নিয়েছিলাম চিলাপাতা যাব, তো সেটা এখান থেকে একটু সোজা যেতে হবে। তো কোদালবস্তি থেকে 6 থেকে 7 কিলোমিটার আরও কিন্তু স্ট্রেট যেতে হবে। তো ওখানেই টিকিট কাটিয়ে দিচ্ছিল, কিন্তু কনফিউজ হয়ে গেছিলাম, সেটার অ্যাডভান্টেজ নিচ্ছিল। কিন্তু আমরা যেহেতু চিলাপাতা যাব, আর যেখান দিয়ে গাড়িটা চালাচ্ছি সামনে দেখো পুরো জঙ্গলের মধ্যে দিয়ে চালাচ্ছি, মানে মনে হচ্ছে যে আমি জঙ্গল সাফারি করছি আমার গাড়ি নিয়ে। রাস্তাটা পরিষ্কার কিন্তু দুপাশে জঙ্গল, আর এখানে দাঁড়ানো যাবে না, কারণ যে কোনো সময় কিন্তু হাতি বা অন্যান্য পশু পাখি এখানে চলে আসতে পারে।
কোদালবস্তি থেকে চিলাপাতা 6 কিলোমিটার। এখানে মোট 4টে সাফারির রেঞ্জ রয়েছে: চিলাপাতা, কোদালবস্তি, মাদারিহাট আর শালকুমার। চিলাপাতা ছাড়া বাকি 3টে রেঞ্জেই এলিফ্যান্ট সাফারি করানো হয়, তবে চিলাপাতা এলিফ্যান্ট সাফারি এখনও শুরু হয়নি। কিন্তু আমার যেহেতু কৌতূহল ছিল ভাঙাচোরা নল রাজার দুর্গ দেখার, তাই আমি চিলাপাতা সাফারিটাই চুজ করেছিলাম। সবকটি সাফারির টাইমিং অলমোস্ট সেম। এখানে এসে প্রথমেই ফর্ম ফিল আপ করতে হবে, আর অবশ্যই আইডি কার্ডের জেরক্স সঙ্গে রাখবে, না হলে বেকার সময় নষ্ট হবে।
তো ফাইনালি চিলাপাতায় টাইম মতো পৌঁছে গেছি, যদিও টাইম মতো পৌঁছায়নি, আমাদের এক্স্যাক্ট 5 মিনিট আগেই পৌঁছেছি। তাড়াহুড়ো করে টিকিট কাটলাম। কনফিউজ হবে না, যদি বেস্ট ওয়াইল্ড লাইফ রেঞ্জ করতে চাও তাহলে কিন্তু চিলাপাতাটা কম্পালসারি। তো আমাদের গাইড কোথায় গেল? তো গাইড আসছেন পিছনে। তো এটাই সব থেকে বেস্ট পার্ট। এরপরে কিন্তু আরেকটা সাফারি রয়েছে যেটা 1:30টার সময়। তো আমরা আর্লি মর্নিংয়ের পরেরটা মানে সেকেন্ড ট্রিপটা অ্যাটেন্ড করলাম। আর আমাদের গাড়ি চলে এসেছে, আর এখান থেকে শুরু হবে আজকে আমাদের চিলাপাতার জার্নি। তো আমাদের গাইড দাদা,
Hi, I'm Tinku and guide of Jaldapara National Park, Chilapata Range.
আর আমরা যাচ্ছি ফাইনালি চিলাপাতার জঙ্গল সাফারি করতে। তো ফাইনালি আমরা জঙ্গলের মধ্যে, আর এইভাবে আস্তে আস্তে জঙ্গলের মধ্যে গাড়িটা যাচ্ছে।
আর ফিলটা দেখো জাস্ট অসাধারণ। তো এখন আমরা জাস্ট সাফারি করে জঙ্গলের ভেতরে, তো পূজা সামনে দাঁড়িয়ে রয়েছে আর আমাদের আজ স্পেশাল গাইড টিঙ্কু ভাইয়া। তো ভাইয়া এখানকার সম্বন্ধে একটু বলো যে এই যে চিলাপাতা সাফারিটা আমরা করছি এটা বেস্ট কেন, এখানে কেন আসা উচিত অন্য সাফারি থেকে,
হ্যাঁ জি, দেখুন এই সার্টিফিকেট আমি দিতে পারবো না। যখন ট্যুরিস্টগুলো ঘুরে যায় তো ভার্জিন অফ ফরেস্ট এবং তার ফরেস্ট দিকে দেখে যখন মানুষ মুগ্ধ হয় তখনই সার্টিফিকেট দেবেন। আমরা তো জাস্ট যাচ্ছি, আপনারা দেখুন।
যে কোনটা বেস্ট? অবশ্যই।
ইয়া বলুন।
তো এটাই কিন্তু তোমাদেরকে আগেই বলছিলাম যে আমি একটু কোদাল বস্তিতে এসে কনফিউজ হয়েছিলাম যে কোনটা করব, কিন্তু আমার মনে হয়েছিল চিলাপাতাটা বেস্ট হবে।
হুম হুম
তো সেই অ্যাম্বিয়েন্সটাই পাচ্ছি আমি এখানে। আর আমাদের টিঙ্কু ভাই রয়েছে আমাদের সঙ্গে, পুরো স্টোরিটা তোমাদেরকে বলবো এই চিলাপাতার জঙ্গলে, আর সেই নল রাজার দুর্গেও তো তোমাদেরকে নিয়ে যাব। তো এখন জাস্ট ফিলটা দেখো এই জঙ্গল।
অবশেষে চিলাপাতার ফরেস্টের মধ্যে দিয়ে এগিয়ে চললাম। অ্যাডভেঞ্চারাস ফিল অবশ্যই হবে একেবারে শুরুর থেকেই। ডেন্স ফরেস্টের মধ্যে দিয়ে চলেছে আমাদের গাড়ি। সামনে দেখতে পেলাম ধ্বংসপ্রায় নলরাজা দুর্গের প্রাচীর, আর একটু দূরে এগোতেই রামসুপারি গাছ, যেটাকে ব্লিডিং ট্রিও বলা হয়। এই গাছের আঠার রং জমাট বাঁধা রক্তের মতো, আর এই গাছের আটা থেকে অ্যান্টিসেপটিক মেডিসিনও তৈরি করা হয়। এর সায়েন্টিফিক নাম মিরিস্টিকা, বাংলায় আমরা রামসুপারি গাছ বলি।
তো এতক্ষণে আমরা নল রাজার যে দুর্গ তার প্রাচীরটা দেখলাম, আর এখানে পাশেই যে গাছটার কথা বললাম সেটা হচ্ছে রাম সুপারি গাছ, যেটা অ্যাকচুয়ালি মানে ওর যে আঠাটা বেরোয় সেটা একদম ব্লাডের মতো, রক্তের মতন বেরোয়। তো এটা কিন্তু খুব রেয়ার, বহুত রেয়ার, হ্যাঁ না ইয়ে?
রে
আচ্ছা, তো এই জঙ্গলের মাঝামাঝি আমরা দাঁড়িয়ে রয়েছি। তো নল রাজার যে দুর্গ সেটার একদম দেওয়ালটা দেখলাম, মানে প্রাচীরটা দেখলাম, এরপরে কিন্তু দুর্গর মুখের দিকে আমরা যাব। তো আমরা এখন জঙ্গলের মধ্যে রয়েছি, আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা দেখো নল রাজার যে দুর্গ, সেই দুর্গর গেট কিন্তু এটা খুব ছোট্ট একটা আর্চ দেখা যাচ্ছে, যেটা কিন্তু বাকি সবই মাটির নিচে। তো দুর্গটা সংরক্ষণ করে রাখা হয়নি, কিন্তু এইটুকু দেখলে একটা ডেফিনেটলি অদ্ভুত ফিলিং হবে। একদম জঙ্গলের মাঝে এরকম একটা দুর্গ কেন বানানো হয়েছিল সেটা ডেফিনেটলি টিঙ্কুদার কাছ থেকে জানবো। তো দাদা, আমরা এখন এই দুর্গের সামনে দাঁড়িয়ে রয়েছি, তো এটাই কি এন্ট্রান্স ছিল?
এটা মানে দুর্গের এন্ট্রান্স, এটা টোটালি রুইন্স হয়ে গেছিল।
আচ্ছা,
এটা বেসিক্যালি এটা বলা হয়েছে যে আপনার কুচবিহার রাজা না, কুচবিহার রাজার টেরিটরি আপ টু এই পর্যন্ত ছিল।
হুম, আচ্ছা
বেসিক্যালি ভুটানকে প্রোটেক্ট করার জন্য এটা দুর্গটা বানিয়েছিল।
আচ্ছা
আর 17 সেঞ্চুরিকে হিস্ট্রির সঙ্গে ম্যাচ করলে নরনারায়ণ রাজার কাহানি চলে আসে।
আচ্ছা,
উনি ছিলেন কুচবিহারের রাজা, উনার এক সেনাপতি ছিলেন বীর চিলারয়।
বীর চিলারয়,
হ্যাঁ, বীর যোদ্ধা ছিলেন উনি। এবং এই দুর্গটা এই জায়গায় চিলার দ্বারা তৈরি হয়েছিল বলে ওর নাম হচ্ছে চিলাপাতা, রাইট?
চিলাপাতার জঙ্গল। এটা একটা অন্যরকম গল্প আমরা শুনলাম। আর প্রত্যেক নামকরণের পিছনে একটা হিডেন কারণ থাকে, সেই কারণগুলো শুনলে কিন্তু সত্যি খুব ইউনিক লাগবে। তো আমরা এখন এগিয়ে যাব আর একটু জঙ্গলের ভিতরে।
আরও কেউ কেউ, দাদা শুনুন, আরও কেউ কেউ বলে না চিলা পাতা, এখানে অনেকগুলো পাতা আছে, পাতার মধ্যে অনেক ইয়ে আছে, মানে কারো বিষ আছে, কেউ মিষ্টি আছে, টক আছে, এরকম আছে কি না?
হুম হুম হুম
হ্যাঁ, যেমন বিছুটি পাতা, আপনি যদি গায়ে ঘর্ষণ দেন তখন কি হবে, চিল্লাবেন তখন।
চুলকানি হবে।
হ্যাঁ, তখন কি আছে, এখানে চিলা পাতা প্রচুর ছিল that time, তার জন্য নাম হতে পারে চিলা পাতা, একটা কারণ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চিলাপাতা, এটাও একটা কারণ হতে পারে। আচ্ছা, তো দাদা এই যে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এখানে একটা অন্যরকম জিনিস দেখতে পাচ্ছি, একদিকের গাছ সবুজ আর আরেক দিকের গাছ কিন্তু এরকম ড্রাই। তো এইটার কারণ কি? মানে এটা খুব ইউনিক জিনিস দেখলাম এখানে।
দেখুন, যে ড্রাই জায়গা আছে না, সেই ড্রাই জায়গাতে আপনার মোস্ট প্লান্টই রয়েছে আপনার হলো টিক, টেট্রিনা গ্র্যান্ডিস বলে সাইন্টিফিক্স নাম। তো ওর নিচে আন্ডার গ্রোথ হয় না, বুঝতে পারছেন?
আচ্ছা,
ওর একটা শিখরে একটা এনজাইম এক্সপোজ হয়, তো এনজাইম এক্সপোজ হলে কি তার চারিদিকে আপনার জায়গাটা শুকিয়ে দেয়। যেমন বাঁশ গাছ আছে না, বাঁশ যেটা আমরা গ্রামে লাগাই, সেই ধরনের একটা প্লান্ট এটাও।
হ্যাঁ, তো এই জঙ্গলের এটা একটা অন্যরকম বৈচিত্র্য, একদিকে কিন্তু ড্রাই ফরেস্ট আর একদিকে কিন্তু গ্রিন ফরেস্ট, দুটোর কম্বিনেশন, দুটোর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। এই গল্পটা কিন্তু এর আগে আমি জানতাম না, এরকম একটা মানে নাজারা আছে এই জায়গাতে, একদিকে ব্রাউন কালার একদিকে গ্রিন কালার। নল রাজার দুর্গ পেরিয়ে আবার আমরা মেন যে রাস্তা সেখানে চলে এসেছি, আর তার সামনেই একটা হাতি দাঁড়িয়ে রয়েছে।
সৌরভ,
ওকে, তো দেখো মেন রাস্তা পেরিয়ে আরেকবার আমরা জঙ্গলের মধ্যে ঢুকলাম। তো এখানে অনেকগুলো পয়েন্ট রয়েছে, অনেকগুলো জায়গা থেকে জঙ্গলে এন্টার করা যায়। তো দেখা যাক এই জঙ্গলে আমরা কি দেখতে পাই।
এই জঙ্গল সাফারি শেষ করার আগে একটা বিশেষ জিনিস অবশ্যই মনে রাখতে হবে, সাফারি করার বেস্ট টাইমিং হলো আর্লি মর্নিং, মানে 5:30-এর সাফারি অথবা সন্ধ্যের সময়ের সাফারি। এই দুটো টাইম সবথেকে বেস্ট, যেখানে তোমরা অনেক বেশি অ্যানিমেলস আর বার্ড দেখতে পারবে। এই সাফারির টাইমিং দিনে চারবার হয়, সকাল 5:30 থেকে 7টা, 7:30 থেকে 9টা, দুপুর 2টো থেকে 3:30 পর্যন্ত, আর সন্ধেবেলায় 4টে থেকে 5:30। একসাথে মোট ছজন চড়তে পারবে এই সাফারি, যার ভাড়া 1250 টাকা করে, আর গাইড নিলে 350 টাকা এক্সট্রা দিতে হবে। তবে সিজনে 100 থেকে 200 টাকা বেশি হতে পারে।
তো এখানে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, আমরা এখন ওয়াচ টাওয়ারের উপরে দাঁড়িয়ে রয়েছি। হাতি বা বাইসন দেখার জন্য বেস্ট টাইম হচ্ছে আর্লি মর্নিং, নাহলে কিন্তু যেটা ইভিনিংয়ের যে সাফারিটা হয় ওই সময়টা। আমরা যেহেতু একটু বেলার দিকে এসেছি, এই সময় কিন্তু খুব বেশি অ্যানিমালস দেখা যাবে না। তো তোমরা যদি আসো বেস্ট হবে একদম আর্লি মর্নিংয়ে বেরো, নাহলে যেটা ইভিনিংয়ের সাফারি ওইটা অ্যাটেন্ড করো। তো এখানে প্রচুর পাখি রয়েছে, তার সঙ্গে রয়েছে প্রচুর ময়ূর। তো আমাদের রাস্তার ঠিক সামনেই দেখো ময়ূর ক্রস করছে, মনের আনন্দে কোনো ভয় নেই। তো এই দেখো রাস্তার পাশেই ময়ূর।
তো এই জঙ্গলের মাঝে একটা উডেন ব্রিজ তোমরা দেখতে পাচ্ছ, এর দুপাশ দিয়ে একটা ছোট্ট নদী বয়ে চলছে। তো এটা হচ্ছে বানিয়া রিভার। এখানে কিন্তু অনেক হাতি, অনেক পশু এখানে জল খেতে আসে। যদিও এমন একটা সময় এসেছি যে খুব বেশি হাতি আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু এই রিভারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা রিভার, পুরো জঙ্গলের মাঝামাঝি দিয়ে বয়ে এসছে। আর এর দুপাশে প্রচুর হাতি আর প্রচুর অ্যানিমালস আসে জল খেতে। তো এখান থেকে রিভারের ফিলটা কিন্তু দারুণ সুন্দর।
আস্তে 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 আস্তে, আরে ভয় পাচ্ছিস কেন তুই? কুদাও না, কুদাও না, দেখি দেখি, কুদাও কুদাও।
দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়িয়ে যাও। তো এতক্ষণ আমরা হাতি দেখার জন্য ওয়েট করছিলাম, এখন হাতি দেখে আমরা দূরে দাঁড়িয়ে রয়েছি, যদি ভয় পাচ্ছি যদি তাড়া করে। তো সামনে একটা হাতি দাঁড়িয়ে রয়েছে ঠিক রাস্তার পাশেই, তো যদি তাড়া করে পালানোর উপায় নেই।
ফ্রন্ট ফ্রন্ট ক্যামেরাটা করো। চল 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 চল।
যদি তাড়া করে,
তাড়া করবে না, তাড়া করলে করবে কে? চল না।
তো মিন্নাবাড়ি পার করে আমরা চিলাপাতা বিটের দিকে এখন চলে এসেছি। রাস্তায় হাতি দেখতে পেলাম, আর যদিও যখন অ্যাগ্রেসিভ হচ্ছিলো আমরা চলে এসেছি। আর এখানে যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি এখানে কিন্তু যে পাইথন বলে, সেই পাইথন কিন্তু এই জায়গাটাতে প্রচুর পাওয়া যায়। এই যে জল দেখছো, জলের ফিলটাও একদম সেরকম কালচে রঙের জল, এখানে কিন্তু প্রচুর পাইথন পাওয়া যায়।
মনে একটা দারুণ রোমাঞ্চ নিয়ে আমরা চিলাপাতার জঙ্গল ঘোরা শেষ করলাম। তোমাদের বলে রাখি, চিলাপাতা রেঞ্জের সাফারি যদি করতে চাও তাহলে মালঙ্গি গভর্নমেন্ট রিসর্টে থাকতে পারো। এটা WBFDCর সাইট থেকে অনলাইনেই বুক করতে হবে। আর তোমরা চাইলে এই ফরেস্টের পাশে দুটো বেস্ট হোটেলেও থাকতে পারো। প্রথমটা রেনবো হোটেল অ্যান্ড রিসর্ট, যেটা বেশ সুন্দর, আর এখানে বেশ কতগুলো কটেজ রয়েছে থাকার জন্য। আর ঘরোয়া পরিবেশের জন্য কেয়ার অফ ডুয়ার্স ট্রাই করতে পারো। এই দুটো রিসর্টই একেবারে চিলাপাতা ফরেস্টের গেটের সামনে। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পরের বারে জলদাপাড়ার এলিফ্যান্ট সাফারি দেখার জন্য, যেটা আরও বেশি ইন্টারেস্টিং।
তো আজকে তোমাদের এই চিলাপাতা ফরেস্ট ট্রিপ কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। কোনো কোয়েশ্চেন থাকলে, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবে, আমরা তুরন্ত তার রিপ্লাই দিয়ে দেবো। তো চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব যদি না করে থাকো সাবস্ক্রাইব করে নিও। দেখাবে পরের আরেকটা ভিডিওতে, পরের আরেকটা গল্পতে।